মা তারা সকল ভক্তদের দুর্দশা দূর করে। হিন্দু ধর্মাবলীদের মতো বৌদ্ধরাও এই মা তারাকে পুজো করে থাকে। মা তারার 21টি রূপ রয়েছে। অর্থের দেবী হলেন এই হলুদ তারা বা ইয়েলো তারা। মা হলুদ তারার মন্ত্র শুনলে আপনার জীবনের সকল কষ্ট, অর্থ সংকট দূর হবে। যে কোনো ধরনের অর্থ প্রবলেম দূর করে মা এই মন্ত্রের দ্বারা। রোগ ব্যাধিও সর্বশেষ হয়। বহু মানুষ এর উপকার পেয়েছে। যারা অর্থ সংকটে রয়েছেন বা হঠাৎ কোনো টাকার প্রয়োজন পড়ে বা কোনো লোন পাওয়ার জন্য আপনি অ্যাপ্লাই করেছেন, তা পাওয়ার জন্য এই মন্ত্র চমৎকার ফল দেয়। আবার ঋণ শোধ করার জন্য এই মন্ত্র খুব কার্যকারী। চাকরির পদোন্নতি হওয়ার জন্য এই মন্ত্র জপ করতে হয়। ব্যবসায় সফল হচ্ছেন না বা ব্যবসায় কাস্টমার আসছে না, তাহলেও এই মন্ত্র কার্যকারী। যে কোনো ধরনের অর্থ রিলেটেড, ফাইন্যান্সের রিলেটেড যে কোনো সমস্যা সমাধানের জন্য এই মন্ত্র অবশ্যই জপ করুন। মন্ত্রটি শুনতে শুনতে আপনি যদি মেডিটেশন করতে করতে ইচ্ছা মনে মনে বলেন, তাহলেই আপনার স্বপ্ন পূরণ হবে অর্থের। মন্ত্রটি হলো ওম তারে তু তারে পুষ্টিম কুরু সোহা। গোল্ডেন তারার মন্ত্র বা হলুদ তারার মন্ত্র ডেলি জপ করুন, অবশ্যই আপনার ইচ্ছা পূরণ হবে। আর্জেন্ট টাকার দরকার হলে এই মন্ত্রটি ব্রহ্ম মুহূর্তে জপ করবেন বা যে কোনো সময় আপনি জপ করতে পারেন অন্যথা। 108 বার বা 51 বার এই মন্ত্রটি জপ করুন বা শ্রবণ করুন। তারা মা আপনার প্রত্যেকটি ইচ্ছা পূরণ করবে। জয় তারা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।